আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ সতেরোই জুন রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলা অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আজিজ ভাই। আজ আজিজ ভাই এখানে কত পিস গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন? ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই হচ্ছে আর কি।
ভালোই হচ্ছে।
জি
আজকের এই জেটুয়া পশুহাটে কত পিস গরু নিয়ে আসছেন?
ভাই, এখানে ত্রিশ থেকে পঁয়ত্রিশ পিস গরু আছে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস।
জি ভাই, প্যাকেজে দেবো আঠারো থেকে উনিশ পিস।
আজকে প্যাকেজে কত পিস দিতে যাচ্ছেন? আঠারো উনিশ পিস গরু দিবেন,
তবে কিন্তু আমি কিন্তু এই গরু কটা আমার এখানে বান্দার জায়গা পাইনি আজকে, একেবারে কাদার ভিতরে সিঙ্গেল।
মানে কাদার ভিতরে রাখছেন, একেবারে কাদার ভিতরে একটা একটা করে দেখাবেন।
হ্যাঁ, খোটায় খোটায় বান্দা আমার, একটা একটা করে দেখানো লাগে।
ভাই দামে কি সাশ্রয়ী থাকবে তো ভাই?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পঞ্চাশের নিচে এভারেজ।
এবারে
আর এই যে গরুগুলো দেখাবেন এগুলো নিয়ে কতদিন যাবত পালতে হবে এগুলো নিয়ে?
এই গরু কটা ভাই আড়াই থেকে তিন মাস এর ভিতরেই ছাড়া যাবে, দুই থেকে তিন মাস।
কেউ যদি আড়াই থেকে তিন মাস পাললে ভালো বেনিফিট আসবে।
জি ভাই,
আমরা শুরুতে দেখতে পাচ্ছি লাল কালার একটা গরু রাখছেন ভাই, এটা কেমন কি দাম আছে?
জি ভাই, এই গরুটার দাম চাওয়া মানে অষ্টান্ন হাজার টাকা।
এটা বেচা বিক্রি কেমন টার্গেট আছে ভাই?
যদি কোনো দর্শক নেয় সাতান্ন হাজার হলে হবে।
এটা সাতান্ন হাজার টাকা হলে দিবেন।
জি
ভাই এরপর দেখতে পাচ্ছি আরেকটা লাল কালারের গরু আছে ভাই, এই গরুটা কেমন দাম আছে?
হ্যাঁ, দেখেন ভাই, এই গরুটার দাম চাওয়া মানে ষাট হাজার টাকা।
ষাট।
জি, অষ্টান্ন হলে হবে।
এটা বেচা বিক্রি কেমন টার্গেট? এটা অষ্টান্ন হাজার টাকা হলে।
জি জি ভাই, দেখেন এখন নাড়া মুন্ডু মাথা।
হ্যাঁ আজিজ ভাই, এটা কেমন দাম আছেন? হ্যাঁ এটা কেমন দাম আছে ভাই?
এই গরুটার দাম চাচ্ছি বাহান্ন হাজার টাকা ভাই।
এটা বেচা বিক্রি কেমন টার্গেট ভাই?
লম্বা দেখেন খালি পঞ্চাশ হাজার হলে হবে।
পঞ্চাশ হাজার টাকা হলে।
জি ভাই, হ্যাঁ এটা দাতা কিন্তু এটা।
ভাই এরপর দেখতে পাচ্ছি বড় সিংহের একটা গরু আছে, হ্যাঁ এটা কেমন দাম আছে ভাই?
এই গরুটার দাম চাচ্ছি অষ্টান্ন হাজার টাকা।
এটা অষ্টান্ন হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই, হ্যাঁ একটা গরু দেখেন, এ গরুটা লম্বা দেখেন, এ গরুটার দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন হলে হবে।
এরপর দেখতে পাচ্ছি এখানে লাল কালারের যে বাচ্চাটা রাখছেন, এটা কেমন দাম আছে ভাই? এটা বেচা বিক্রি কেমন আছে ভাই? চুয়ান্ন হাজার টাকা। হ্যাঁ আজিজ ভাই এটা কেমন দাম আছে ভাই?
জি ভাই, জি ভাই, ভাই এগারোটা দাম চাওয়া মানে অষ্টান্ন হাজার টাকা।
এটা বেচা বিক্রি কেমন টার্গেট ভাই?
এগারোটা যদি কোনো দর্শক নেয় তার জন্য ছাপ্পান্ন হলে হবে ভাই।
ছাপ্পান্ন হাজার টাকা। ভাই এটা কেমন দাম আছেন?
জি ভাই, এগারোটা দাম চাচ্ছি ষাট হাজার টাকা।
ষাট। এটা বেচা বিক্রি কেমন টার্গেট আছে আজকে?
এগারোটা অষ্টান্ন হলে হবে।
এটা অষ্টান্ন হাজার টাকা দিবেন।
জি ভাই, দেখেন এ সব খোটায় খোটায় বান্ধা ভাই।
ভাই সবগুলো দেখতে পাচ্ছি মাঠের ভিতরে রাখছেন ভাই, এটা কেমন দাম আছে?
হ্যাঁ জি ভাই, ভাই এগারোটা দাম চাওয়া মানে অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ। ভাই এটা বেচা বিক্রি কেমন টার্গেট?
জি, যদি কোনো দর্শক নেয় পঁয়তাল্লিশ হলে হবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা দিবেন।
জি দেখেন, এগারোটা দাম চাওয়া মানে বাহান্ন হাজার টাকা ভাই।
এই সামনে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন দাম আছে? এটা বান্ন। এটা টার্গেট কেমন গেছে ভাই?
যদি কোনো দর্শক নেয় এগারোটা আটচল্লিশ হলে হবে।
এটা আটচল্লিশ হাজার টাকা দিবেন।
জি
ভাই এখানে দেখতে পাচ্ছি সেম কালার, এটা কেমন দাম আছে?
জি, এগারোটা দাম চাওয়া মানে বাহান্ন হাজার টাকা, আটচল্লিশ হলে হবে।
বান্ন। এটা বেচা বিক্রি আটচল্লিশ।
জি ভাই, এই বাচ্চাটা দেখেন শাইল বাচ্চা ভাই, এই বাচ্চাটার দাম চাওয়া না সাতান্ন হাজার টাকা।
ভাই এই বাচ্চাটা কেমন দাম আছে? এটা কেমন দাম আছে ভাই? সাতান্ন। এটা টার্গেট কেমন গেছে?
যদি কোনো দর্শক নেয় খামারি ভাই তার জন্য পঞ্চান্ন হলে হবে।
এটা পঞ্চান্ন হাজার টাকা হলে দিবেন।
জি ভাই, ভাই এগারোটার দাম চাওয়া না সাতান্ন হাজার টাকা, পঞ্চান্ন হলে হবে।
আজ ভাই এটা কেমন দাম আছে? এটা বেচা বিক্রি কেমন আছে? পঞ্চান্ন হাজার।
একের কাদার ভিতরে বান্ধা দেখেন ভাই।
ভাই এটা কেমন দাম আছে?
হ্যাঁ একটা দেখেন, এগারোটা দাম চাওয়া না চল্লিশ হাজার টাকা।
চল্লিশ। ভাই এরপর দেখতে পাচ্ছি এই সব থেকে ছোট গরু এটা ভাই, এটা কি প্যাকেজের সব থেকে ছোট গরু?
একটা আছে, এগারোটার দাম চাওয়া মানে ছত্রিশ হাজার টাকা। হ্যাঁ ভাই, দেখেন এটা ছত্রিশ হাজার চাচ্ছি, যদি কোনো দর্শক নেয় তার জন্য এটা চৌত্রিশ হলে হবে।
এটা কেমন দাম আছে ভাই? ভাই এখানে দেখতে পাচ্ছি লাল কালারের যেটা আছে,
হ্যাঁ একটা দেখেন, এটা কিন্তু দাতা ষাঁড় গরু, এগারোটার দাম চাবো ষাট হাজার টাকা, অষ্টান্ন হলে হবে।
এটা কেমন দাম আছে ভাই? ষাট। বেচা বিক্রি কেমন টার্গেট ভাই? এটা কেমন দাম আছে?
হ্যাঁ ভাই, এগারোটার দাম চাবো মানে অষ্টান্ন হাজার টাকা, যদি কোনো দর্শক নেয় ছাপ্পান্ন হলে হবে।
এটা বেচা বিক্রি কেমন টার্গেট ভাই? ছাপ্পান্ন হাজার টাকা। এবং দেখতে পাচ্ছি প্যাকেজের লাস্ট গরু এটা ভাই, এটা কেমন দাম আছে?
হ্যাঁ ভাই, এগারোটার দাম চাবো মানে বাহান্ন হাজার টাকা, যদি কোনো দর্শক নেয় পঞ্চাশ হলে হবে।
এটা বেচা বিক্রি কেমন টার্গেট ভাই? পঞ্চাশ হাজার টাকা হলে।
জি ভাই, জি ভাই,
আজিজ ভাই, একেবারে বৃষ্টি এবং কাদার ভিতরে আমাদের কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি
যে সকল দর্শক আজকে প্যাকেজটা এভারেজ মিলে কিনবে, একেবারে বাড়া রেট কেমন করে ছাড়বেন?
জি ভাই। ভাই একবার পানির দাম দিয়ে দেবো। দেখেন একটা গরু, এই গরুটা সাতান্ন হাজার টাকার গরু, একবার পানির দাম দিয়ে দেবো।
কত করে হলে ছাড়বেন?
সেক্ষেত্রে এইখানে আমার এইখানে সতেরো পিস থেকে আঠারো পিস গরু আছে, এই যা সিঙ্গেল দেখালাম এবং সিঙ্গেল দরদাম দিলাম। যদি কোনো খামার ভাই নিতে চায় তার জন্য চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা রেট থাকবে, অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো। ভাই একটু কমাই দেন, দশ হাজার একটু কমাই দেন, সামান্য কমাই দেন।
ভাই চুয়াল্লিশ হাজার পাঁচশো রেট দিছি, দেখেন এই সাতান্ন ষাট গরু আছে এর ভিতরে, তার ভিতরে ভাই কমানোর তো জায়গা নেই, তারপরেও দুইশো টাকা কম হবে ভাই,
হ্যাঁ একটু কমাই দেন, তাহলে কত হচ্ছে? চুয়াল্লিশ হাজার তিনশো টাকা দিতে পারবেন তো?
তিনশো টাকা। হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো, হ্যাঁ পারবে ইনশাল্লাহ।
এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে গরু নিতে পারবে। ধন্যবাদ আপনাকে। দর্শক, যারা আজকের এই প্যাকেজটি কিনবেন, বায়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ জেটুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। সকল অসংখ্য ধন্যবাদ।
Thank you.